C B R দুই হাজার তেইশ, কারিজমা দুইশো দশ, S F F I A B S, R one five Indo দুই হাজার একুশ, আর ওয়ান ফাইভ ইন্ডিয়ান দুই হাজার বাইশ, Fazer G S X R M T, R one five version S দুই হাজার বাইশ, আর ওয়ান ফাইভ দুই হাজার একুশ থাই, এমটি ফিফটিন দুই হাজার একুশ সালের গাড়ি, ফোর বি দুই হাজার বাইশ, রাইডার দুই হাজার তেইশ, এমটি ফিফটিন ইন্দোনেশিয়ান দুই হাজার বাইশ, এফজেডএস ভার্সন থ্রি দুই হাজার তেইশ, মনোটন দুই হাজার বিশ। আমাদের কাছে অ্যাভেলেবেল আছে সকল ধরনের স্পোর্টস এবং ন্যাকেড স্পোর্টস এর হিউজ কালেকশন। এক্সএসআর দুই হাজার একুশ সালের গাড়ি, আর ওয়ান ফাইভ দুই হাজার বিশ সাল, প্রত্যেকটা মডেলের গাড়ি পেয়ে যাবেন Rampura Rajdhani motors. R one five version three Indo দুই হাজার একুশ, জিএসএক্সআর দুই হাজার তেইশ, জিক্সার এফআই দুই হাজার চব্বিশ, জিএসএক্সআর দুই হাজার তেইশ, B S seven R one five.
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকছে?
ভাই আমাদের এখানে ছয় মাসের ইঞ্জিন ওয়ারেন্টি প্লাস চারটা ফ্রি সার্ভিস পেয়ে যাবেন আমাদের রামপুরা রাজধানী মোটরসে।
আচ্ছা, আমরা শুরু করবো কোন দিক থেকে?
আমাদের কাছে বর্তমানে সিবিআর থেকে শুরু করি আজকে। আসসালামু আলাইকুম, যারা আমাদের শপে চলে আসতে চান, শপ অ্যাড্রেসটি হলো three six three D I T road, Purba Rampura, Rampara Rampura ইসলামী ব্যাংকের বিপরীতে, রামপুরা টিভি সেন্টারের পাশে, three six three D I T road, Purba Rampura, Rajdhani motors.
আচ্ছা, সো রিয়াদ ভাই, আমরা প্রথম কোন দিক থেকে স্টার্ট করব?
ভাই আমাদের কাছে সবচেয়ে হট কালেকশন সিবিআর, একদম এসএফ এর দামে সিবিআর দিয়ে দিব আজকে।
সিবিআর
এসএফ এসএফ এর দামে পেয়ে যাবেন সিবিআর। সিবিআর দুই হাজার আঠারো মডেলের গাড়ি, দশ বছরের নাম্বার করা। যারা কালেক্ট করতে চান এটা কালেক্ট করতে পারবেন শুধুমাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকায়, দুই লাখ পঁচিশ হাজার টাকায় সিবিআর ফিক্সড।
দুই লাখ পঁচিশ ফিক্সড। নেক্সট চলে আসি আমরা
নেক্সট আমার কাছে সিবিআর আছে দুই হাজার একুশ সালের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশনে, ইঞ্জিন গ্যারান্টি থাকবে সাথে, ওয়ারেন্টি প্লাস গ্যারান্টি এই গাড়ির ক্ষেত্রে। যারা কালেক্ট করতে চান নিতে পারবেন শুধুমাত্র তিন লাখ চল্লিশ, তিন লক্ষ চল্লিশ।
তিন লক্ষ চল্লিশ। আচ্ছা, নেক্সট চলে আসি আর ওয়ান ফাইভ
নেক্সট যারা আর ওয়ান ফাইভ দুই হাজার একুশ সালের গাড়ি, দশ বছরের নাম্বার করা, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এটা যারা কালেক্ট করতে চান প্রাইস পড়বে বিরাশি, তিন লক্ষ বিরাশি হাজার টাকা, বিরাশি হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, তিন লক্ষ আশি।
অনলি বিরাশি হাজার টাকা। আচ্ছা, আটাত্তর করে দেন, আটাত্তর
হ্যাঁ ভাই এটা একদম ফিক্সড এন্ড ফাইনাল আশি।
একটু কনসিডার করেন,
একটু কনসিডার কাস্টমার আসুক আমি করে দিব, কথা দিলাম।
আসলে করবেন তো?
জি এখন যে প্রাইসগুলো বলবো ফুল ফিক্সড এন্ড ফাইনাল।
শিওর? আচ্ছা,
যারা এই বাইকটা নিতে চান জিএসএক্স আর দুই হাজার তেইশ সালের গাড়ি, নন এবিএস, ভিআইপি নাম্বার প্লেটের গাড়ি, যারা কালেক্ট করতে চান প্রাইস পড়বে,
এই দেখেন, মানে সব থেকে মজার বিষয় নাম্বারটা দেখেন, ষোলো পঞ্চান্ন পঞ্চান্ন, মানে একদম ভিআইপি নাম্বার কিন্তু এটা।
জি একবারে ভিআইপি নাম্বার, গাড়িটার প্রাইস পড়বে তিন লক্ষ চল্লিশ হাজার টাকা, একদম ফিক্সড তিন লাখ চল্লিশ,
তিন লাখ চল্লিশ। ওকে, তিন লাখ চল্লিশের G S X R yellow colour.
Yellow colour,
Okay, এই যে দেখতে পাচ্ছেন, এটা নন এবিএসটা,
এটা দুই হাজার তেইশ সালের গাড়ি।
তেইশ সালের গাড়ি।
জি নেক্সটে আছে দুই হাজার বিশ সালের দশ বছরের কাগজ করা ইন্দোনেশিয়ান আর ওয়ান ফাইভ আর রেসিং ব্লু কালারটা।
আচ্ছা,
যারা এই কালারের বাইকটা কালেক্ট করতে চান প্রাইস পড়বে শুধুমাত্র পঁয়তাল্লিশ, তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় আর ওয়ান ফাইভ ইন্দো, তিন লক্ষ পঁয়তাল্লিশ ইন্দোনেশিয়ান, বিশের মডেল, দশ বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, তিন লাখ পঁয়তাল্লিশ ইন্দো।
তিন লক্ষ পঁয়তাল্লিশ আর ওয়ান ফাইভ ইন্দো, কি বলেন ভাই? তিন লাখ আর ওয়ান ফাইভ ইন্দো। আচ্ছা, নেক্সট।
নেক্সটে এক্সএসআর ইন্দোনেশিয়ান, দুই হাজার একুশ সালের গাড়ি, তেরো হাজার কিলোমিটার রান করা, প্রাইস পড়বে ফিক্সড তিন লক্ষ পঁয়ষট্টি, তিন লক্ষ পঁয়ষট্টি।
তিন লক্ষ পঁয়ষট্টি। আচ্ছা,
নেক্সটে আছে আমার কাছে মনোটন, মনোটন সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, যারা কালেক্ট করতে চান বিশ সালের গাড়ি, ফার্স্ট মালিক, smart card, service book, cash memo সব অ্যাভেলেবেল আছে। যারা কালেক্ট করতে চান প্রাইস পড়বে শুধুমাত্র শুধুমাত্র প্রাইস পড়বে বান্ন, এক লাখ বান্ন,
বাহান্ন, এক লাখ বাহান্নতে জিক্সার মনোটন।
এক এক লাখ বাহান্নতে জিক্সার মনোটন।
না, এটা মনে একটু কমাইছিলেন,
ভাই ওটা পঞ্চান্ন দিছিলাম, বাহান্ন দিছি এখানে, বাহান্ন দিছেন, পঞ্চাশ।
বাহান্ন দিচ্ছেন, পঞ্চাশ দিছিলেন এটা। হ্যাঁ,
আচ্ছা যান আজকে ভিডিওর জন্য পঞ্চাশ মনোটন।
পঞ্চাশ জিক্সার মনোটন। আচ্ছা, next।
Next F Z S version three, three D logo, যারা এটা কালেক্ট করতে চান পেয়ে যাবেন শুধুমাত্র দুই লাখ টাকায়, দুই লক্ষ টাকায়।
দুই লক্ষ টাকা। মডেল কত?
মডেল দুই হাজার তেইশ সালের গাড়ি, বাইশের ম্যানুফ্যাকচার, এসিআই অফিসিয়াল।
আচ্ছা, তার মানে তেইশের গাড়ি দুই লাখ, তেইশের গাড়ি দুই লাখ।
হ্যাঁ তেইশের গাড়ি দুই লাখ, এসিআই অফিসিয়াল।
আচ্ছা, এমটি ফিফটিন
নেক্সটে পেয়ে যাবেন এমটি ফিফটিন, দুই হাজার বাইশ সালের গাড়ি, ইন্দোনেশিয়ান গাড়ি, যারা এটা কালেক্ট করতে চান প্রাইস পড়বে চার লাখ পঁচিশ হাজার টাকা মাত্র, ফিক্সড চার লক্ষ পঁচিশ হাজার টাকায় MT fifteen Indo last.
চার লক্ষ পঁচিশ হাজার, MT fifteen last. আচ্ছা, রাইডার দেখতে পাচ্ছি পাশে,
যারা রাইডার নিতে চাচ্ছেন দুই হাজার তেইশ সালের গাড়ি, শুধুমাত্র পাঁচ হাজার কিলোমিটার রান করতে, সুপার ফ্রেশ কন্ডিশনে পাবেন। যারা এই বাইকটা কালেক্ট করতে চান প্রাইস পড়বে শুধুমাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, এক লাখ বিশ, তেইশের গাড়ি, তেইশের গাড়ি।
এক লাখ বিশ, তেইশের গাড়ি। আচ্ছা, ফোর বি
নেক্সটে আছে আমাদের ফোর বি, ফোর বি গাড়ি যেটা আছে দুই হাজার বাইশ সালের গাড়ি, ক্যাশ মেমো অ্যাভেলেবেল আছে, সার্ভিস বুকও অ্যাভেলেবেল আছে, অফিসিয়াল bike. যারা কালেক্ট করতে চান এক্স কানেক্ট এবিএস শুধুমাত্র এক লক্ষ সত্তর, এক লক্ষ সত্তর হাজার টাকায় X connect A B S, একদম বাইশের আপডেট গাড়িটা।
এক লাখ সত্তর, X connect A B S. আচ্ছা, ওকে, এমটি ফিফটি আরেকটা দেখতে পাচ্ছি,
এমটি ফিফটিন ব্ল্যাক কালার, একুশ সালের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। আর যেটা একুশের গাড়ি, পনেরো ষোলো হাজার সামথিং কিলোমিটার রান করছে, বান্ন সিরিয়ালের গাড়ি। যারা কালেক্ট করতে চায় প্রাইস পড়বে তিন লাখ পাঁচ হাজার টাকা, তিন লাখ, তিন লাখ টাকায় দিয়ে দিব এমটি ফিফটিন দুই হাজার একুশ সালের গাড়ি, একুশ সালের গাড়ি।
তিন লক্ষ পাঁচ, তিন লাখ, একুশ সালের গাড়ি। আচ্ছা, এ পাশে আর ওয়ান ফাইভ দেখতে পাচ্ছি।
আর ওয়ান ফাইভ থাই পঞ্চান্ন সিরিয়ালের গাড়ি, যারা কালেক্ট করতে চান সুপার ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবেল আছে।
ওকে,
বাইকটার প্রাইস পড়বে শুধুমাত্র তিন লাখ পঁচানব্বই, একুশ সালের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবেল আছে, engine untouch।
তিন লাখ পঁচানব্বই, একুশের গাড়ি। Okay, next
নেক্সটে আছে R one five version S. যারা এস মডেলের গাড়িগুলো কালেক্ট করতে চান, সিটটা যদি ফ্ল্যাট হয়, মানে অনেকে আছে যে ভার্সন থ্রি চালাবেন, ফ্যামিলি নিয়ে চালাবেন, তাদের জন্য ভার্সন থ্রি এসটা একটা বেস্ট চয়েস হবে।
version S
হ্যান্ডেলটাও উঁচা, ব্যাক পেনটা কম হবে, প্লাস সিটটা ফ্ল্যাট। যারা নিতে চান গাড়িটার প্রাইস পড়বে ফিক্সড অ্যান্ড ফাইনাল সত্তর হাজার টাকা, তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর হাজার টাকা এস।
সত্তর হাজার, তিন লাখ সত্তর হাজার টাকায় আর ওয়ান ফাইভ এস। আচ্ছা, এমটি ফিফটি
নেক্সটে আছে এমটি ফিফটিন। এমটি ফিফটিনের উপরে থাকবে আজকে ধামাকা অফার, একদম এই দামে এমটি ফিফটিন কেউ দেয় নাই।
ধামাকা
দুই হাজার বিশ সালের M T fifteen official B S six, B S four গাড়ি দিতেছি না, বিএস সিক্স গাড়ি দিব শুধুমাত্র দুই লাখ পঁচানব্বই, দুই লাখ পঁচানব্বই ফিক্সড।
দুই লাখ পঁচানব্বই ফিক্সড নাকি নব্বই?
আজকে যে প্রাইসগুলো দিব একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল, রিজনেবল প্রাইসে গাড়ি দিব।
আচ্ছা ওকে,
নেক্সটে আছে ভাই, এটা কি গাড়ি নাম বলেন তো ভাই?
আপনি বলেন।
ভাই জিএসএক্স আর গাড়ির নেকেড, এটা ব্যান্ডিট, খুবই আনকমন এন্ড রেয়ার একটা গাড়ি, যারা একটু স্পোর্টস bike চালাইতে চায়।
ব্যান্ডেড।
আর সবাই তো আমরা জানি জিএসএক্স আর হলো স্পোর্টসের দিক দিয়ে নাম্বার ওয়ান, ওইটার ইঞ্জিন দিয়ে এটা বিল্ড আপ করা ব্যান্ডিট।
আচ্ছা,
যারা এই বাইকটা নিতে চান প্রাইস পড়বে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দুই লাখ পঞ্চাশ ব্যান্ডিট, ইঞ্জিনটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, আনটাচ, বিশের মডেলের গাড়ি।
দুই লাখ পঞ্চাশ।
যারা কালেক্ট করতে চান রামপুরা রাজধানী মোটরসে চলে আসেন, দুই লাখ পঞ্চাশ হাজার টাকায় ব্যান্ডিট, ইঞ্জিন গ্যারান্টি থাকবে, Engine guarantee.
ওকে, ইঞ্জিন গ্যারান্টি। ঠিক আছে,
আর যারা ফেজার নিতে চান, দুই হাজার একুশ সালের ফেজার সুপার ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবেল আছে, কন্ডিশন অল ওভার সবাইকে একটু ভাই দেখায় দেন, গাড়িটা ফ্রেশ। যারা একুশ সালের ফেজার কালেক্ট করতে চাচ্ছেন তারা চলে আসেন আমাদের শোরুমটিতে। ব্ল্যাকের গাড়ি, ব্ল্যাক কালার গাড়ি, কোনো colour touch up touch up কিছু করা হয় নাই, যা আছে জেনুইন। যারা নিতে চান দুই লাখ দুই হাজার টাকা, দুই লাখ দুই হাজার ভাই, দুই লাখ, দুই লাখ, দুই দুই লাখ টাকায় ফেজার পেয়ে যাবেন।
দুই লাখ করে দেন, এটা সমান করে দেন। দুই লাখ, দুই লাখ টাকায় ফেজার। আচ্ছা,
নেক্সট একটা রেড কালার গাড়ি আছে, যেটা বাইশ সালের গাড়ি, ফার্স্ট মালিকের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন, একষট্টি সিরিয়াল, এটা অক্টোবরে পারচেস করা, বাইশের অক্টোবরের গাড়ি।
বাইশ সালের গাড়ি।
যারা কালেক্ট করতে চান প্রাইস পড়বে শুধুমাত্র তিন লাখ আশি হাজার টাকা, তিন লক্ষ আশি হাজার টাকায় পেয়ে যাবেন রেড কালার বাইশের dual channel A B S R one five version three, version three.
ওকে, তিন লক্ষ আশি হাজার version three. আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি ইন্দোনেশিয়ান,
ইন্দোনেশিয়ান দুই হাজার একুশ সালের গাড়ি, যেটা ইন্দোনেশিয়ান গাড়ি, খুব ফ্রেশ কন্ডিশনের, পনেরো হাজার কিলোমিটার চলছে একদম ফ্রেশভাবে। তো এটা যারা কালেক্ট করতে চান প্রাইস পড়বে ফিক্সড অ্যান্ড ফাইনাল চার লাখ টাকা, চার লক্ষ টাকা।
চার লক্ষ টাকা, চার লাখ টাকায় পেয়ে যাবেন ভার্সন থ্রি, তাও হচ্ছে
সুপার মানে কন্ডিশনটা ম্যাটার করে, গাড়িটা যদি ওল্ড মডেল হয়, যদি কম চলে, কন্ডিশনটা ভালো থাকে, দুই হাজার তেইশের গাড়িটা টেক্কা দিতে পারবে, এই কন্ডিশনে অ্যাভেলেবেল আছে।
রাইট। আচ্ছা, নেক্সট
তো এসএফ আছে দুই হাজার তেইশ সালের ওয়ান টেস্ট, দুই হাজার তেইশের অন টেস্ট, ম্যানুফ্যাকচার ইয়ার্স দুই হাজার বাইশ, আটশো পঞ্চাশ এম এল ইঞ্জিন।
দুই হাজার তেইশের অন টেস্ট, দুই হাজার বাইশ,
যারা কালেক্ট করতে চান এই বাইকটা কালেক্ট করতে পারবেন শুধুমাত্র আশি, দুই লাখ আশি, দুই লাখ আশি হাজার টাকায় তেইশের গাড়ি।
দুই লাখ আশি। ওকে, এই যে দেখতে পাচ্ছেন।
ভাই আজকে নিয়ে আসছি Karizma X M R two ten. এটা একদম আনকমন একটা bike. এটা এখন বর্তমানে যারা ব্র্যান্ড নিউ নিতে চাচ্ছেন, আর শোরুমে ইয়েলো কালারটা অ্যাভেলেবেল পাবেন না, ব্ল্যাক অ্যান্ড রেড কালারটা অ্যাভেলেবেল আছে। যারা ইয়েলো কালারটা কালেক্ট করতে চান, ফ্রেশ কন্ডিশনের, কোনো খোঁচা নাই, একদম ব্র্যান্ড নিউ, তারা আমাদের কাছে যোগাযোগ করেন রামপুরা রাজধানী মোটরসে। শুধুমাত্র চার লক্ষ পাঁচ হাজার টাকায় দিয়ে দিব কারিজমা এক্সএমআর, একদম ব্র্যান্ড নিউ। ভাই পুরা ডিসকাউন্ট প্রাইস রেখে দিছি, আর ব্র্যান্ড নিউ থেকে প্রি বুকিং দিয়ে আমরা গাড়িগুলো রাখছি। তো পাঁচটা হাজার টাকা আমরা প্রফিটের জন্য চাইতেছি।
আচ্ছা,
সালাউদ্দিন ভাই ক্যামেরার পিছন থেকে মাথা নাড়তেছে যে না এই গাড়ি ভাই চার লাখ না, চার লাখ পাঁচ না, চার লাখ টাকায় দিতে হবে। তো আজকের ভিডিওর জন্য এই গাড়ি পেয়ে যাবেন চার লাখ টাকায়, চার লাখ টাকায় কারিজমা, কোনো প্রি বুকিং লাগবে না, আসবেন গাড়ি চালাবেন নিয়ে যাবেন।
চার লাখ টাকায় কারিজমা। ওকে,
আর এক প্রতিটা গাড়িতে আরেকটা অফার আছে, গাড়িতে যদি কেউ কোনো একটা স্ক্র্যাচ দেখাইতে পারে প্রতি স্ক্র্যাচে এক হাজার টাকা ডিসকাউন্ট, প্রতি স্ক্র্যাচে।
এক হাজার টাকা ডিসকাউন্ট। ওকে,
নেক্সটে আছে সিবিআর।
সিবিআর।
যারা সিবিআর কালেক্ট করতে চান দুই হাজার তেইশ সালের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন, তেইশের অক্টোবরের গাড়ি, তিরিশ সিরিয়ালের গাড়ি, official cash memo, service book সব অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
প্রাইস পড়বে শুধুমাত্র চার হাজার কিলো চলা কিন্তু ভাই, চার হাজার কিলো জেনুইন।
চার হাজার চলা,
যারা নিতে চান তেইশের গাড়ি চার হাজার কিলো চলা, পাঁচ লাখ টাকা, পাঁচ লাখ টাকায় সিবিআর অফিসিয়াল।
পাঁচ লাখ টাকা অফিসিয়াল।
অফিসিয়াল গাড়িতে ইন্ডিকেটারগুলো থাকবে, আনঅফিসিয়াল গাড়িতে ইন্ডিকেটারটা থাকে না।
Okay, next B four,
Next হলো ভি ফোর। ভি ফোর গাড়িটা যেটা আছে গোল্ডেন কালার রিমের, এটা আপডেট আসছে দুই হাজার তেইশে। তো তেইশের ফেব্রুয়ারিতে পারচেস করা গাড়ি, বাষট্টি সিরিয়ালের গাড়ি। যারা এই বাইকটা কালেক্ট করতে চান প্রাইস পড়বে শুধুমাত্র সত্তর, চার লক্ষ সত্তর হাজার টাকায় দিয়ে দিব এই সুপার ফ্রেশ কন্ডিশনে R one five version four, চার লাখ সত্তর।
চার লাখ সত্তর। আচ্ছা, নেক্সট জিএসএক্স আর
নেক্সটে জিএসএক্স আর, যারা জিএসএক্স আর কালেক্ট করতে চান এই জিএসএক্স আর প্রাইস পড়বে শুধুমাত্র, প্রাইস বলার আগে কন্ডিশনটা বলে দিই, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, ষোলো হাজার কিলোমিটার রান করা, বাইশের ম্যানুফ্যাকচারের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন অ্যাভেলেবেল আছে।
ষোলো হাজার,
যারা কালেক্ট করতে চান এই বাইকটা, এটা কিন্তু সিবিইউ not CKD, CBU কন্ডিশনের গাড়ি, সুপার কন্ডিশন অ্যাভেলেবেল আছে, genuine colour, genuine sticker, genuine tyre. Price পড়বে শুধুমাত্র তিন লক্ষ একান্ন হাজার টাকা, তিন লাখ একান্ন হাজার টাকা।
তিন লাখ একান্ন,
লাইভে দিছিলাম তিপ্পান্ন, আজকে ভাইয়ের রিকোয়েস্টে লাস্ট bike, যেহেতু আমি একদম শেষ দিকে আসছে পড়ছি ভিডিওর, তো আমি যেটা দিচ্ছি একদম ডিসকাউন্ট প্রাইসে একান্ন হাজার টাকায় জিএসএক্স আর, বাইশের গাড়ি, অথেন্টিক গাড়ি, কোনো মিটার টেম্পার টুম্পার নাই, hundred percent genuine, full and final.
একান্ন হাজার টাকা জিএসএক্স আর বাইশের। আচ্ছা, okay,
Last একটা গাড়ি আছে, কিনবেন পুরাতন পাবেন নতুন, একদম নতুন গাড়ি পেয়ে যাবেন এই গাড়িটা, আটশো কিলোমিটার রান করা, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন। যারা কালেক্ট করতে চান আমাদের রামপুরা রাজধানী মোটরসে আসতে পারেন। ভাই টায়ারটা একটু দেখা দেন,
ওয়াও, মানে একদম মানে আটশো মানে আটশো কিলো চলা।
আটশো কিলো চলা। আজ অনেকে সালাউদ্দিন বাইরে ফলো করেন, ভিডিওগুলো দেখেন। ভাই আপনি নিজে বলেন, ব্র্যান্ড নিউ শোরুম আর এটাতে কোনো তফাৎ পাইতেছেন?
না
জাস্ট আটশো কিলো চলছে,
না, আটশো কিলো তো এমনিতেই মানে চলে যায়, এটা কোনো ব্যাপার না।
ব্রেকিং পিরিয়ডেই চলে যায়।
রাইট।
তো এই বাইকটাও অ্যাভেলেবেল আছে। এটার ভিতরে এফআইবিএস চাইলে আমরা এফআইবিএসও দিতে পারবো। সবগুলো উনপঞ্চাশ সিরিয়ালের গাড়ি, প্রাইস পড়বে শুধুমাত্র পঁয়ত্রিশ, দুই লাখ পঁয়ত্রিশ, একবারে ব্র্যান্ড নিউ গাড়ি,
পঁয়ত্রিশ, দুই লাখ পঁয়ত্রিশে আটশো কিলো চলা।
আটশো কিলো চলা।
আচ্ছা,
বললাম না, কিনবেন পুরাতন পাবেন নতুন, গ্যারান্টি, গ্যারান্টি।
গ্যারান্টি। আচ্ছা, এগুলো কি দেখাচ্ছি?
হ্যাঁ, এগুলো দেখাই দিস. তো যারা আমাদের বাইকের কালেকশনগুলো দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের বাইকের কালেকশনগুলো সম্বন্ধে জানতে আমাদেরকে কল করুন ডিসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারটিতে, এবং যারা কালেক্ট করতে চান বাইকগুলো three six three D I T road, Purba Rampura, Rampura Islam ব্যাংকের বিপরীতে আর টিভি সেন্টারের পাশে আমাদের Rajdhani motors চলে আসেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাদের আপনার কাঙ্ক্ষিত বাইকগুলো। স্পোর্টস থেকে ন্যাকেড স্পোর্টস সবগুলো কালেকশন অ্যাভেলেবেল আছে। আর সেকেন্ড হ্যান্ড বাইকের সবচেয়ে বড় ঝামেলা হলো নাম ট্রান্সফার। তো নাম ট্রান্সফার নিয়ে যারা ভুগতেছেন তারা আমাদের রাজধানী মোটরসে চলে আসেন, ইনশাল্লাহ আমরা সেভেন ডেইসের ভিতরে আপনাকে নাম ট্রান্সফার করে দিব।
রাইট। আচ্ছা
একদম আমাদের মেমোতে লিখে দিব, সেভেন ডেইসে যদি আমরা গাড়ি নাম ট্রান্সফার না করে দিই আমরা গাড়ি নিতে বাধ্য থাকবো। আমরা এমনভাবে নাম ট্রান্সফার এবং পেপারসও সেভেন ডেইসে, এটা আমরা একটা গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা
কারণ সেকেন্ড হ্যান্ড গাড়ি যারা কিনছেন, ভিডিওটা যারা দেখতেছেন তারা জানেন নাম ট্রান্সফার নিয়ে সবচেয়ে বেশি ঝামেলা হয়। আমরা নাম ট্রান্সফারে গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ট্যাঙ্ক ফুল, প্রত্যেকটা গাড়িতে যারা গাড়ি নেবেন ট্যাঙ্ক ফুল করে দিব, প্রত্যেকটা বাইকে ট্যাঙ্ক ফুল।
তাই প্রত্যেকটা বাইকের সাথে ট্যাঙ্কি ফুল। আচ্ছা আচ্ছা, তা কুরিয়ার ব্যবস্থা আছে না আপনাদের এখানে?
হ্যাঁ, যারা নিতে চান দূর থেকে, প্রবাস থেকে, তারা আপনাদের একজনকে আত্মীয় স্বজনকে পাঠান, গাড়িটা অল ওভার দেখুক, আমরা কুরিয়ার ব্যবস্থা করে দিব। যেহেতু সেকেন্ড হ্যান্ড তাই দেখার জন্য বলতেছি।
আচ্ছা,
তো যারা চলে আসতে চান চলে আসবেন Rampura Rajdhani motors, three six three D I T road. আর ডিসক্রিপশনে ফোন নাম্বার এবং গুগল ম্যাপের লোকেশনগুলো দেওয়া থাকবে।
ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।